আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইউপি চেয়ারম্যান বাতিলের যে সিদ্ধান্তটি হয়েছে সেটি কতটা বাস্তবায়ন হবে সেই সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা, বগুড়ায় বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগদান দেওয়া ইউপি চেয়ারম্যান হত্যা মামলায় গ্রেপ্তার। তো বুঝতে পারছেন, ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার হয়েছে। জয়পুরহাটে ইউপি চেয়ারম্যান রাহেল গ্রেপ্তার, এটিও একটি আপনি মনে রাখবেন। তারপর সোনারগাঁয়ে বিস্ফোরক মামলায় ইউপি সদস্য গ্রেপ্তার। তারপর জয়পুরহাট নাশকতায় মামলায় ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার। তারপর দেখতে পাচ্ছেন কালীগঞ্জে ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার। গাইবান্ধা সড়কের পাশে খাত থেকে ইউপি সদস্যের লাশ উদ্ধার। জয়পুরহাটে হত্যা চেষ্টা মামলায় ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার। কলেজ ছাত্র সাদ হত্যা মামলায় ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার 2। নাশকতা মামলায় ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার। জয়পুরহাটে ইউপি চেয়ারম্যান রাহেল ইমাম গ্রেপ্তার। যদিও একই প্রতিবেদন, যাই হোক, সরানো হবে ইউপি চেয়ারম্যান, এটা আমাদের 5 দিন আগে এটা আমরা পাবলিশ হয়েছিল। তারপর দেখতে পাচ্ছেন আবার ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা সহ গ্রেপ্তার 24। অর্থাৎ ইউপি চেয়ারম্যানরা যদি 24 জন একটি ইউপি চেয়ারম্যান চলে যায়। এরপর দেখতে পাচ্ছেন বগুড়ায় বিএনপি থেকে আওয়ামী লীগ যোগ দেওয়া ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার, ঝালকাঠি 2 ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার। তো এভাবে আপনারা দেখতে পাচ্ছেন ইউপি চেয়ারম্যান একের পর এক গ্রেপ্তার হয়েছে নানা অপকর্মের কারণে। এমনভাবে যদি অপকর্মে লিপ্ত থাকে তাহলে বুঝতেই পারছেন যে আপনারা ইউপি চেয়ারম্যান কোথায় থাকবে। আক্কেলপুর সোনামুখীতে ইউপি চেয়ারম্যান রাহেল ইমাম গ্রেপ্তার। দেখতে পাচ্ছেন এরকম অনেক ইউপি চেয়ারম্যান আছে যাদের বাতিল করা হয়েছে, ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, ইতিমধ্যে তাদের নামে কেস চলতেছে। তারা ভয়তে বের হতে পারছে না, তারা ঠিকমতো কাজ করতে পারতেছে না, তারা ইউনিয়ন পরিষদে যেতে পারতেছে না। কারণ আপনারা জানেন যে তারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তারা বিরোধিতা করেছে, তারা নিজেরাও অনেকে প্রত্যক্ষভাবে মাঠে ছিল। তাই তারা যে নিজেদের কাজকর্ম করতে পারবে কিংবা তাদের দায়িত্ব পালন করতে পারবে সেটা তারা পারছে না, জনগণের সুবিধা দিতে পারছে না। আর এমতো অবস্থায় ইউপি চেয়ারম্যান যে ইউনিয়ন পরিষদে থাকবে সেটা আপনি বলাই বাহুল্য যে তারা এখন শুধুমাত্র তাদের প্রজ্ঞাপনটা দেওয়া বাকি আছে। প্রজ্ঞাপনটা আসলেই ইউপি চেয়ারম্যান বাতিল হয়ে নতুন কোনো কর্মকর্তাদের এই দায়িত্বটি অর্পণ করা হবে। আর এই দায়িত্বটি অর্পণ করা খুবই জরুরি হয়ে পড়েছে, কারণ অনেকেই আছে যারা ইউপির কাজটি সম্পাদন করতে পারতেছে না। তো তাদের জন্য একজন চেয়ারম্যানের বা চেয়ারম্যান পদবলির কাউকে দরকার যে তাদের দৈনন্দিন জীবনের কাজগুলো যেন সম্পন্ন করতে পারে। তো ইউপি চেয়ারম্যান বাতিল হবে, নিশ্চিত থাকুন। কিছুদিনের মধ্যে হয়তো আপনারা দু একদিন কিংবা এই সপ্তাহের মধ্যেই আপনারা একটি প্রজ্ঞাপন পাবেন। আর এই প্রজ্ঞাপনের মাধ্যমে নিশ্চিত হবে যে কাদেরকে দায়িত্ব দেওয়া হবে। তো বুঝতেই পারছেন ইউপি চেয়ারম্যানের নামে ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করা হয়। যাই হোক, এরকম অনেক প্রতিবেদন আপনারা দেখতে পারবেন। বাংলাদেশের প্রায় জেলায় থেকেই ইউপি চেয়ারম্যান অপসারণের জন্য আবেদন কিংবা গ্রেপ্তার বিভিন্নভাবে কথা উঠে আসছে, আমরা সেটা দেখতে পেয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।